সর্বশক্তিমান ঈশ্বরকে ধন্যবাদ দিয়ে আজকের এই সুন্দর সময় ঈশ্বর আমাদের জন্য দিয়েছে। এই সুন্দর সময়ে আমরা ঈশ্বরের বাক্য দেখব। ঈশ্বরের বাক্য মানুষকে পরিত্রাণের পথে আনয়ন করে, ঈশ্বরের বাক্য মানুষকে শান্তি দেয়, ঈশ্বরের বাক্য মানুষকে আলোর পথ দেখায়, ঈশ্বরের বাক্য মানুষকে আরোগ্যতার পথ দেয়, ঈশ্বরের বাক্য মানুষকে পবিত্র আত্মায় পরিপূর্ণতা দেয়, ঈশ্বরের বাক্য মন পরিবর্তন করে, ঈশ্বরের বাক্য আপনার জীবনে শান্তি আনয়ন করে। তাই আমাদের প্রয়োজন যে ঈশ্বরকে জানা বা ঈশ্বরের বাক্যকে শোনা। তাই আমরা যতজন আজকের এই ঈশ্বরের বাক্য শুনছি, ততজন সেই ঈশ্বরের বাক্য আমরা মন দিয়ে শুনব। ঈশ্বরের দয়াতে পরিত্রাণ আছে, সেটার বিষয়ে আজকের আলোচনা। তাই আমরা ঈশ্বরের বাক্য যাওয়ার আগে আমরা প্রার্থনা করি, আমাদের সেই ঈশ্বরের বাক্য যেন আমরা মন প্রাণ দিয়ে শুনতে পারি। এবং অল্প সময় নেব, বেশি সময় নেব না, কিন্তু এই অল্প সময়ের মধ্যে ঈশ্বর আপনাকে চেতনা দিচ্ছে, সেই বাক্য আমরা যেন বুঝতে পারি এবং জানতে পারি। আমরা প্রার্থনা করি। পবিত্র মঙ্গলময় পিতা, তোমাকে ধন্যবাদ দিই প্রভু গো, আজকের এই সুন্দর সময় তুমি দিয়েছো তোমার বাক্য প্রচার করার জন্য। যারা তোমার এই বাক্য এই মুহূর্তে শুনছে এবং তাদেরকে আশীর্বাদ করো, এবং যারা পরবর্তীকালে শুনবে তাদেরকেও আশীর্বাদযুক্ত করো এবং তাদের হৃদয় মন আত্মা পরিবর্তন করো, তারা যেন সুন্দরভাবে তোমার বাক্যের নিগূঢ় তত্ত্ব এবং সেই বাক্যের পরিবেশন যেন বুঝতে পারে প্রভু গো। এবং সেই বাক্য আজকের আমি প্রচার করব, সেই প্রচারের মধ্যে তুমি আশীর্বাদ যুক্ত করো পিতা। ধন্যবাদ গৌরব করি সকল উপস্থিত ভাই বোন এবং যারা তোমার বাক্য শুনবে তাদেরকে আশীর্বাদে পরিপূর্ণ করো। আমাকে পবিত্রতা পরিচালনা দাও, আমি যেন সুন্দরভাবে তোমার সেই বাক্য বলতে পারি। ধন্যবাদ গৌরব করি, প্রার্থনা প্রভু যিশুর নামে চাই, আমেন। আমরা দেখি লূক লিখিত সুসমাচার 6:36 পদে বলছে, তোমাদের পিতা যেমন দয়ালু তোমরাও তেমনি দয়ালু হও। দয়ালু কথার অর্থ কি? দয়ালু মানে দয়া দেখানো। দয়া, দয়া মানুষের দয়া মায়া মমতা মানুষের মধ্যে যদি না থাকে তাহলে কি হবে? প্রভু আমাদের দয়ালু, তিনি দয়া করেছিল আমাদেরকে, তাই তিনি দয়াবান। তাকে প্রভুকে বলা হচ্ছে দয়াবান বা দয়ালু। এই যে দয়া, দয়া কে দেখাতে পারে? যার মধ্যে মায়া মমতা স্নেহ ভালোবাসা আছে সেই দয়া দেখাতে পারে। তা আমাদের পিতা দয়ালু, কিসে দয়ালু? তিনি আমাদের পাপের ভার তিনি তুলে নিলেন। তিনি নিজেকে আমার জন্য, আপনার জন্য, বিশ্ব মানবের জন্য তিনি কালভেরি ক্রুশে জীবন দিলেন। এটাই তিনি দয়ালু হইলেন আমাদের প্রতি, তিনি দয়া দেখালেন এবং তার যে দয়ার শেষ নেই, তাই তিনি দয়ালু। তাই আমরা দেখি ইফিসীয় ইফিসীয়দের প্রতি পৌলের পত্র, এখানে আমরা দেখি 5 অধ্যায় 1 পদে বলছে, এতে প্রিয় বৎসের ন্যায় তোমরা ঈশ্বরের অনুকারী হও। ঈশ্বরের অনুকারী, ঈশ্বরের অনুকারী অর্থাৎ ঈশ্বর মুখী হতে হবে, ঈশ্বরের মধ্যে চলতে হবে। তাই ঈশ্বর এর পরিকল্পনা মতো আমরা যেন জীবনযাপন করি এবং চলি। তাই 2 পদে বলছে, আর প্রেমে চলো, একজন অপরকে প্রেম, একজন অপরকে ভালোবাসা, এটাই আমাদের জীবনে যেন চলে। তাই আমাদের প্রয়োজন, প্রভু যিশু যেমন আমাদেরকে ভালোবেসেছিলেন, আমরা একজন অপরকে যেন ভালোবাসতে পারি। তার প্রেমের কথা উজাড় করে তিনি দিয়েছিলেন। তাই যেমন খ্রিস্ট তোমাদিকে প্রেম করিলেন এবং আমাদের জন্য ঈশ্বরের উদ্দেশ্যে সৌরভের নির্মিত উপহার বলিরূপে আপনাকে উৎসর্গ করিলেন। তিনি উৎসর্গ করলেন, নিজের জীবনকে উৎসর্গ করলেন। আপনি আমি পারবো একটা জীবনকে উৎসর্গ করতে? কিন্তু আমাদের প্রভু তিনি জীবন দিয়ে নিজেকে উৎসর্গ করে দিলেন। আর কোনো পশু পাখির বলি দিতে হবে না। নিজেকে বলি হলেন, নিজেকে জীবন উৎসর্গ করলেন, আমাদের পাপের বোঝা তিনি নিলেন। তাই বলছে তিনি, আর প্রেমে চলো যেমন খ্রিস্ট তোমাদেরকে প্রেম করিলেন এবং আমাদের জন্য ঈশ্বরের উদ্দেশ্যে সৌরভের নির্মিত উপহার বলি রূপে আপনাকে উৎসর্গ করিলেন, বলি দিলেন, নিজের জীবনটাকে তিনি উৎসর্গ করে দিলেন, বলি দিয়ে দিলেন। পিতরের প্রথম পত্র 1 অধ্যায় 15 পদে বলছে, কিন্তু যিনি তোমাদেরকে আহ্বান করিয়াছেন সেই পবিত্রতমের ন্যায় আপনারা সমস্ত আচার ব্যবহারে পবিত্র হোক। ঈশ্বর চান আমরা যেন পবিত্র হই। তিনি বলছে, আমি পবিত্র, তোমরা পবিত্র হও। তার পবিত্রতা জীবন আমাদের প্রয়োজন। তাই আমরা দেখি যে সেই পবিত্র জীবনের মধ্যে প্রভু যিশু বলছে, কে আমাকে পাপী বলে প্রমাণ করতে পারে? হ্যাঁ, তিনি দাবি করেছেন, চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, কে আমাকে পাপী বলে প্রমাণ করতে পারে? তাই তিনি তার বাক্যে বলছে, পিতরের প্রথম পত্রে 1 অধ্যায় 15 পদে বলছে, কিন্তু যিনি তোমাদিগকে আহ্বান করিয়াছেন সেই পবিত্রতমের ন্যায় আপনারাও সমস্ত আচার ব্যবহারে পবিত্র হও। আপনার আচার, তুমি একটা মানুষ, তোমাকে সেই আচার ব্যবহারকে ঠিক করতে হবে, তোমার চলাফেরাকে ঠিক করতে হবে, তোমার কথাবার্তাকে ঠিক করতে হবে, তোমার চোখের দৃষ্টি পরিবর্তন করতে হবে, তোমার সব সময় তোমার আচার ব্যবহারকে শান্ত, নম্র, ভদ্রতার মধ্যে রাখতে হবে। প্রভু যেমন নম্র ভদ্র তিনি ছিলেন, কেন লেখা আছে তোমরা পবিত্র হইবে কারণ আমি পবিত্র। তাই তিনি কি বলছেন? কেননা আমি পবিত্র, তোমরা পবিত্র হইবে। তাই আমরা দেখি করিন্থীয় পত্রে লেখা আছে তিনি কি বলছেন? তোমরা পবিত্র হও, কারণ আমি পবিত্র। তাই ঈশ্বরের বাক্য আমাদের জীবন পরিবর্তন করে দেয়, ঈশ্বরের বাক্য আমাদের শান্তি দেয়, ঈশ্বরের বাক্য আমাদের উদ্দীপনা যোগায়। তাই প্রভু যীশু খ্রিস্ট আমাদের জন্য নির্যাতিত হলেন, তিনি আমাদের জন্য জীবন সমর্পণ করলেন, তিনি মৃত্যুকে জয় করে উঠলেন। তাই প্রভু চান যেন আমরা প্রভুর মধ্যে থাকতে পারি। ইফিসীয়দের প্রতি পৌলের পত্র, সেখানে আমরা দেখি 4 অধ্যায় 31 পদে বলছে, সর্বপ্রকার কটু কাটব্য, রোষ, ক্রোশ, কলহ, নিন্দা এবং সর্বপ্রকার হিংসেচ্ছা তোমাদের হইতে দূরীকরণ হোক। আমেন। এখানে আমরা যদি দেখি ঈশ্বরের বাক্য আমাদেরকে কিভাবে চেতনা দিচ্ছে যে সর্বপ্রকারের কটু কাটব্য, আমরা মানুষের উপরে ক্ষুণ্ণ, মানুষের উপরে বিরক্তিভাব নানান রকমের ভাবে করি, রোষ, হ্যাঁ আমি সব পারি, সব জানি, সব বুঝি, আমি অর্থ অহংকার গর্ব মানুষকে একবারে লাঞ্ছিত তাড়নার মধ্যে নিয়ে যায়। ক্রোধ, মানুষ হঠাৎ করে রেগে গিয়ে মানুষ খুন করব, মারবো, ধরবো, নানান রকমের সমস্যা দেখা দেয়। কলহ মানে নিন্দা, কলহ করতে ভালোবাসে মানুষ, হঠাৎ করে রেগে কলহ, লোকজন জড়ো হয়ে গেল, একটা কলহ, এগুলো ঈশ্বর পছন্দ করেন না। রোষ ক্রোশ পছন্দ করেন না, কলহ পছন্দ করেন না। এর কথা তার কাছে কুটকাট্য, মানে তুমি এর কথা তার কাছে বলছো, তার কথা তার কাছে বলছো, হ্যাঁ কুটকুট করে একে এর কে কানে জোগাচ্ছ, তার কানে জোগাচ্ছ, এগুলো পছন্দ করেন না। তাই বলছে কলহ, নিন্দা, এর তার নিন্দা করে ঘোরা, এগুলো ঈশ্বর পছন্দ করে না। তুমি একটা মানুষ, ঈশ্বর চাইছে তুমি পবিত্রবান হও, তুমি সততাবান হও, তুমি ধার্মিকতাবান হও, ঈশ্বরমুখী হও। ঈশ্বর চায় আপনার সেই প্রেমের প্রতিফল আপনার কাছ থেকে নিতে চায়। কারণ ঈশ্বর যে প্রেম করেছিল বিশ্ব মানবের জন্য, সেই প্রেমটা যেন তোমার উপরে জেগে ওঠে। তোমার সৎক্রিয়া দেখে মানুষ তোমার কাছে ফিরে আসবে যে এই সেই খ্রিস্টের লোক, একজন দাস। তাই মানুষ যেন পরিবর্তন হয়, সেজন্য ঈশ্বর তার বাক্যের দ্বারা বলছে, সর্বপ্রকার কটু কাটব্য, রোষ, ক্রোশ, কলহ, নিন্দা এবং সর্বহিংসেচ্ছা তোমাদের হইতে দূরীকরণ হোক। এই দূরীকরণ করতে হবে, আমাদের জীবন নূতন অধ্যয়নে পা দেবে। তাই ঈশ্বর বলছে তুমি পরিবর্তন হও, রূপান্তরিত হও। ঈশ্বর বলছে আমাদের জীবন যেন রূপান্তরিত হয়। আমাদের জীবন, একটা প্রজাপতিকে আমরা যদি দেখি, তা তার জীবন বদলে দিয়েছে কিভাবে? না, একটা প্রজাপতি আমরা দেখি যে সেই প্রজাপতি যে তৈরি হয় শুয়োপোকা থেকে প্রজাপতি তৈরি হয়, লার্ভা, তারপর সেই শুয়োপোকা সেই থেকে যেমন প্রজাপতি তৈরি হয়, যখন আমরা দেখি সেই শুয়োপোকা তার গায়ে কোটা কাঁটা ভর্তি, একবারে কাঁটায় পরিপূর্ণ হয়ে আছে, সেই কাঁটা আমাদের গায়ে লাগলে চুলকানি হয়। সেই কাঁটা যখন আমাদের গায়ে লাগে অথবা আমরা যদি খেয়ে ফেলি, তখন আমাদের শরীর খারাপ করে। সেই কাঁটা ভিতরে কি আছে? সেই কাঁটার ভিতরে আছে সুন্দর একটা প্রজাপতি। তাই ঈশ্বর বলছে, তুমি আগে নোংরা ছিলে, রোষ ছিলে, কলহ করতে, নিন্দা করতে, রাগ করতে, হিংসেচ্ছা করতে, তুমি সেখান থেকে বেরিয়ে এসো। আর ঈশ্বর বলছে, তোমাদের হইতে দূরীকরণ করে এগুলো, কারণ তুমি সেই শুঁয়োপোকার মতো হয়েছিলে, সেই নোংরা হয়েছিলে, জঘন্য হয়েছিলে, এখন তুমি ফিরে এসো, তোমাকে প্রজাপতির মতো রূপান্তরিত হতে হবে। ঈশ্বর চান একটা মানুষ যখন সে প্রভুকে পায়, তার জীবন যেন বদলে যায়, তার জীবন যেন পরিবর্তন হয়। ঈশ্বর চান তুমি পরিবর্তন হও। আমাদের দরকার আমাদের জীবনকে পরিবর্তন করা। ঈশ্বর প্রভু যীশু খ্রিস্ট তিনি এসেছিলেন এই পৃথিবীর মানুষকে উদ্ধার করার জন্য, রোগ শোক জ্বালা যন্ত্রণা কষ্ট সমস্ত থেকে মুক্তি পাওয়ার জন্য ঈশ্বর এসেছিলেন, যাতে আমরা পরিত্রাণ পাই, উদ্ধার পাই, মুক্তি পাই। তাই তিনি যাকোব পত্রে বলেছে, 2 অধ্যায় 13 পদে বলছে, কেননা যে ব্যক্তি দয়া করে নাই, বিচার তাহার প্রতি নির্দয়, দয়ায় বিচার জয়ী হইয়া শ্লাঘা করে। তাই কেননা যে ব্যক্তি দয়া করে নাই, তুমি তোমারটা বুঝে নিয়েছো, তুমি কাউকে দয়া করছো না, তুমি শুধু দয়া চাইছো, হবে না। তাই বিচার করতে হবে যে তুমি কিরকম, শুধু আমাকে দাও আমাকে দাও বললে হবে না। তাই ঈশ্বরকে ধন্যবাদ দিই, এই বাক্যে ঈশ্বর আশীর্বাদ করুক, ঈশ্বর রক্ষা করুক সকলকে। তাই আমি বলতে চাই, ঈশ্বরের বাক্য আমাদেরকে চেতনা দেয়। কেন যে ব্যক্তি দয়া করে নাই, বিচার তাহার প্রতি নির্দয়, তাই বিচার হইয়া শ্লাঘা করে। ইফিসীয় পত্রে আমরা যদি দেখি, পৌল পত্রে 4 অধ্যায়ের 32 পদে বলছে, তোমরা পরস্পর মধুর ভাব করুণাচিত্ত হও, পরস্পর ক্ষমা করো, যেমন ঈশ্বর খ্রিস্ট তোমাদের ক্ষমা করিয়াছেন। আজকের আমরা দেখি, আজকের দিনে কাউকে ক্ষমা করতে আমরা দেখি না। কারণ প্রভু যীশু খ্রিস্টকে যখন মারা হয় কালভেরি ক্রুশের মধ্যে, তাকে হত্যা করা হয়, তাকে ক্রুশবিদ্ধ করা হয়, তখন তিনি বলছিলেন, পিতা এদেরকে ক্ষমা করো, এরা কি করছে যে এরা জানে না। তাই সেই প্রভু যীশু খ্রিস্ট সেই ক্রুশের উপরে দাঁড়িয়ে ক্ষমা করে দিয়েছিল যারা তাকে নির্যাতিত করেছিল, যারা তাকে মারধর করেছিল, প্রভু যীশু তাদেরকে ক্ষমা করে দিয়েছিলেন। তাই আজকের আপনাকে আমাকে পরস্পরকে ক্ষমা করতে হবে। আমাদের সেই দয়া যেন, ঈশ্বরের যে দয়া তোমার উপরে আছে, সেই দয়া যেন আপনি করতে পারেন। তাই প্রভুকে ধন্যবাদ দিই যে প্রভুর সেই বাক্যের মধ্যে মধুর ভাব প্রভুর মধ্যে ছিল, আপনার মধ্যে যেন থাকে। করুণা চিত্ত যে ওর মধ্যে ছিল, তোমার মধ্যে থাকে। তিনি ক্ষমা করে গেছেন, আপনার মধ্যে সেই ক্ষমা যেন থাকে। তা প্রভুকে ধন্যবাদ দিই। এই যে সুন্দর বাক্য আমরা আজকের পেয়েছি, এই বাক্যের মধ্য থেকে আমাদের পরিবার, আমাদের ছেলে মেয়ে, আমরা যতজন এই বাক্য শুনবো, সকলকে চেতনা দেওয়া বাক্য, আমরা প্রভুর প্রেমের মধ্যে যেন জড়িয়ে থাকতে পারি। প্রভুর আশীর্বাদ নিয়ে আজকের এই বাক্য আমি শেষ করছি। ঈশ্বর আশীর্বাদ করুক সকলকে। জয় যিশু।